এই কদিন ধরে যে পরিমাণ বৃষ্টি হওয়া শুরু হইয়েছে তাতে মনে হচ্ছে খিচুড়ি না খাওয়া পর্যন্ত বৃষ্টি কমবেন না। তা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কিরাম আছেন? আশা করতেছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। তা আমরা খিচুড়ি খাবানোর পরে আগে হচ্ছে আম্মু হাঁস মুরগির জন্য খিচুড়ি মাখাচ্ছে, মানে কুড়ো মাখাচ্ছে। আমার রান্নাঘরটা যেহেতু খোলামেলা, তা হাঁসগুলো যদি আগে বেঁধে না নেই রান্নার আগে, তাহলে হচ্ছে আমার একদম রাঁধতে দেবেন না। তো আজকে যেহেতু শুক্রবার ছিল, রান্নাটা আমিই করতেছি, অফিস বন্ধ, তো এই জন্যেই আমি রান্নাটা করব। প্রথমেই হচ্ছে চাইল ডাইল সবগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আজকে একটু খাসির মাংসও ভুনা করব। তো প্রথমে আমি চাইলটা ধুয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার গা ক্ষেতের আতপ চাইল, এই বলতে পারেন পোলার চালের স্বাস্থ্য ভাইয়ের মতো, মানে দেখতে শুনতি একই রকম। তো এটা হচ্ছে পোলার চালের গ্রামের স্বাস্থ্য ভাই, যেহেতু এর গ্রামে থাকে তাই এর একটু সুগন্ধ কম, আর পোলার চাল শহরে থাকে, ও দামি পারফিউম মেখে ওর একটু গন্ধ বেশি, এই যা। এমনিতে খাতি দেখতি একদম পোলার চালের মতোই। তো এবার হচ্ছে চাইলটা ধোয়া শেষ করে আমি হচ্ছে এখানে মাংসটাও ধুয়ে নিচ্ছি। এটা হচ্ছে খাসির মাংস। তো মাংসটা সুন্দর করে ধুয়ে নেব যতক্ষণ না লাল মানে ওই পানিটা বের হচ্ছে। তারপরে হচ্ছে এখানে আমি ডাইল ধুয়ে নিচ্ছি। এ ধোয়া ধুই আপনারা সবাই পারেন, তারপরও মানে যা করব তাই তো দেখাবো, তাই না? তো এই জায়গায় হচ্ছে আমি মুগ ডাইল আর মুসুরির ডাইল, এই দুটো ডাইল দিয়ে আজকে খিচুড়িটা রানবো। তো প্রথমেই আমি হচ্ছে এখানে খাসির মাংসটা রান্নার জন্য মশলা কষাই নিচ্ছি। এখানে দিচ্ছি পেঁয়াজ, তারপরে হচ্ছে আস্ত একটু গরম মশলা, রসুন বাটা, আদা বাটা, যত ধরনের মশলা ঝুড়ির মধ্যে পাইছি আম্মু সব মশলা আমি হচ্ছে এই গোশের মধ্যে দিয়ে দিছি। হয় ভালো হবে নয় খারাপ হবে, যা হয় হবে, তা আজকে সব ধরনের মশলা দিয়ে রানবো বলে ঠিক করিস। তো সব মশলা দিতে দিতে লবণ দিতেই ভুলে গেলাম। তো এক পর্যায়ে গিয়ে আল্লাহ বাঁচাইছে, লবণের কথাও মনে পড়িছে, লবণও দিছি। দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে সুন্দর করে মাখাইয়ে এটা হচ্ছে আমি বসাই দেবো। যদি হাত দিয়ে মাখাইতে পারতাম ভালো হইতো। তা আমার আবার ওই শুকনো চাল ধরলে পর হাত যা জ্বলা শুরু করে সারাদিনেও সে জ্বলা কমে না। তো এর জন্যে আমি হচ্ছে এই খুন্তিতে সুন্দর করে মাখাই নিছি। তা এবার আজকে চুলো ধরাইতে গিয়ে হইয়া আর এক যুদ্ধ, যেহেতু কদিন ধরে বৃষ্টি হচ্ছে বলতিলাম, তো রোদ তো সেইভাবে ওঠেনি, মানে সব কাঠ পাতা মানে শুকনো কাঠ পাতা, তারপরও মনে হচ্ছে কি যেন ভিজে ভিজে হয়ে রইয়ে। তো অনেক কষ্টে চুলোখান ধরাইছি, ধরাইয়ে তারপরে হচ্ছে প্রথমে আমি চাইলটারে ভেজে নেব। তো আপনারা তো এক একজন এক এক রকম করে মানে খিচুড়ি রান্ধেন, তা আজকে আমি যে যেভাবে রান্ধি সেইভাবে দেখাচ্ছি। আমারটা খাতেই এত ফাইন হইল, যদি বিশ্বাস করেন আপনার কাছে দুগাল খাওয়াইতে পারতাম তাহলে বুঝতে পারতাম যে কিরম ভালো হইল। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে পার দেখতে থাকেন, খাতি না পারলেও দেখি বুঝতে পারবেন যে মানে কিরম ভালো হয়েছে। তো যাই হোক, এই জায়গায় বলছিলাম না যে কাঠ পাতার জন্য আজকে চুলো ধরতে হলো না, তাই একবার নামাইয়ে আবার মানে ওই ফুটু দিয়ে আবার চুলোটা জ্বালাইয়ে তারপরে আবার রান্না শুরু করিস। তো চাইলটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিছি, পোলাও রানতে যেরম ভেজে নেয় ওইভাবে ভেজে নিস। নে এবার হচ্ছে আমি ডাইলটারে ভুনা মতন করে নেব, মানে ডাইলটারে কষাবো। তাই ওই গোশের ধরেন যা যা মশলা দিলাম এখনও একদম যা চোখের সামনে পাইছি মোটামুটি সব ধরনের মশলা এর মধ্যে দিয়ে নিছি। তো আচ্ছা একটা বইলেই দেই, এ জায়গায় দিছি হচ্ছে পেঁয়াজ, তারপরে একটু লবণ দিলাম মনে হয়, দিয়ে তারপর হচ্ছে আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ বাটা, তারপরে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আস্ত গরম মশলা, একটু কি বলে রাঁধুনি গরুর মাংসের মশলা, মানে এটা ছিল আর কি। তো ওগুন দিয়ে সব একবারে সুন্দর করে কষাই নিয়েছি, দু তিনবার করে পানি দিয়ে দে পানি দিয়ে দে তারপর কষাই, যেহেতু অনেকটা মশলা দিচ্ছি তাই জন্যে খুব সুন্দর করে মশলাটা কষাই নিতে হবে। তো মশলা কষাই নিয়ে হয়ে যাওয়ার পরে তারপরে দুই ধরনের ডাল দিয়ে সুন্দর করে ভুনা ভুনা করে নেব, বুঝেছেন? তো ওই মুগ ডালটা বলে আগে একটু ভেজে নিলাম, মানে শুকনো খোলায় ভেজে বলো তারপরে ধুইছি। তো যাই হোক, এই জায়গায় দুই দিকেই আছে ব্যালেন্সিংটা খুব প্রয়োজন। একদিকে আপনার চুলো জাল ঠেলতে হবে মাটির চুলোয় রাঁধতে গেলে, আর হচ্ছে এরম করে দুই দিকে সমান তালে রাঁধতে হবে। তো ওই গ্যাসের চুলোর মতো কিন্তু মাটির চুলো ওরম ঢিপ ঢিপ করে জ্বলে না, অনেক ধাউ ধাউ করে জ্বলে, সুতরাং খুব তাড়াতাড়ি পুড়ে যাওয়ার ভয় থাকে, মানে দুই দিকে তাড়াতাড়ি আর কি হাত চালাতে হবে। তো এই যে দেখেন ফাইনাল লুক, কি বলিলাম যে একদম এত ফাইন লেগে তা একদম বলার বাইরে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে যায় বা যদি ভালো নাও লাগে, এত কষ্ট করে যেহেতু দেখেছেন এই পর্যন্ত, একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই। আমি মনে করলাম কি একটুকুন দুগাল খেয়ে দেখাবো, তাই এত ফাইন লেগে আমি খাতেই রইস খাতেই রইস, সবটা খেয়ে তারপর আমি নিচে গেছি, মানে আমি ছাদে উঠিলাম ভিডিও করার জন্য, বুঝেছেন? তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।